সেকেন্ড, হ্যাঁ, সবাই ছবি তোলার জন্য ডিস্টেন্স রেখে সবাই ছবি। একটা ভিডিও নাও।
করতে দাও না।
ভাই, একসাথে নিই, একসাথে নিই, পার্সোনাল।
বাট বাবা মার সাপোর্ট আমি কখনো এখন স্টিল now পাই না।
আপনার কথার পরিপ্রেক্ষিতে একটা কথা বলতেই হচ্ছে, এই যে মিডিয়াতে হচ্ছে মানে অনেক মডেল বা অভিনেত্রীরা দাবি করে যদি গডফাদার না থাকে বা কারোর লিঙ্ক আপ না থাকে উঠা যায় না, তাহলে আমরা কি ধরে নিব অনন্যা পিছিয়ে আছে শুধু একমাত্র গডফাদার নেই বিদায়?
যোগ্যতা থাকলে আমার মনে হয় কেউ পিছিয়ে থাকে না। আমার হয়তো ইনটা আমার হয়তো যেভাবেই হোক, কিন্তু আমার ভালো কিছু খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই হবে, সেটা আপনারা দেখতে পাবেন। এখানে গডফাদারের ব্যাপারটা আসলে আসার যোগ্যতাটাই অনেক কিছু।
আর কতদিন লাগবে শাকিব খানের সাথে অভিনয়
এটা তো আমি বলতে পারি না, এটা আসলে নসিব।
আমরা কি খুব শীঘ্রই শাকিব খানের সাথে দেখব?
শাকিব খানের সাথে দেখার একটা চান্স আছে, বাট সেটা আসলে ওইটাও রিজিক, ওইটাও নসিব বলা যাচ্ছে না।
তাহলে আমরা ধরে নিচ্ছি অনন্যা হচ্ছে শাকিব খানের নায়িকা।
কারণ মিডিয়ার অবস্থা এখন ভালো না, মানে আসলে এখানে তো অনেক ডিরেক্টর, অনেক মানুষ থাকে, অনেক বড় বড় স্বপ্ন দেখা, যদিও আমি এখন ওভারকাম করে ম্যাচুইড হয়ে গেছি, তো সেই জায়গা থেকে আসলে একটু অপেক্ষা করতেই হবে।
আপনি
Thank you আপু।
Okay, thank you so.
3টা 4টায় উঠতাম, এক্স্যাক্টলি 4টার সময় আমার বাসায় অ্যানি আসতো, যে আমাদের ড্রেস ডিজাইন করছে। অ্যানি এবং মেকআপের মনির এসে 4টার সময় আমাকে মেকআপে বসাতো, 5:30টার মধ্যে মেকআপ ডান করে সেটে থাকতাম 6টা। এভাবে প্রায় আমরা দুটা লট করলাম, তো প্রায় 19 দিন বা 15 দিন আমরা এভাবে কাজ করেছি।
মৌকে আমরা যেহেতু চলচ্চিত্র পেয়ে যাচ্ছি 12 সেপ্টেম্বর পর থেকে, শাকিব খানের সাথে অভিনয় করার ইচ্ছা আছে কিনা বা শাকিব খানের সাথে এই ধরনের কোনো অফার পেয়েছেন অভিনয় করার?
এখন আমি অফার পাইনি, বাট যদি অফার আসে অবশ্যই করবো। আমি প্রথমেই বলেছি আমার না নেই, আমার স্ক্রিপ্ট ভালো লাগবে, আমার ক্যারেক্টার মানে আমার কাছে মনে হবে যে না এটা আমি ফুটিয়ে তুলতে পারবো, আমি করতে পারবো, আমি অবশ্যই করবো।
জার্নিটা কেমন ছিল এবং মজার কোনো ঘটনা আছে কিনা নন্দিনী করার সময়?
জার্নিটা খুবই ভালো ছিল। আমি প্রথম থেকে বলছি, Nandini team is like my family, একদম আমার ফ্যামিলির মতো হয়ে গেছে। সেটা রাসেল হোক, অ্যানি হোক, সবাই মানে হয় না এখন ওদের সাথে আমার এমন একটা সম্পর্ক, যখন তখন হয় না যে মো আসতেছি তোর বাসায়, মো এই যে এসে খাবো, এরকম একটা রিলেশনশিপ এখন আমার সবার সাথে। আর নন্দিনী গল্পে আসলে খুব মজার ফান এমন কিছু হয়নি, মানে খুব যে মনে পড়বে মজার কিছু হয়নি, সবকিছু হচ্ছে আমাদের কনস্ট্রাকটিভ ছিল। Because Rasel এই মুভিটা করার সময় সত্যি কথা অনেক সিরিয়াস ছিল, মো টাইম মতো আসতে হবে, মো এখন এটা করতে হবে, এরূপে ছিলাম আমরা।
আপু, আসলে আপনি সবসময় নাটক করে যাচ্ছেন, তো এক্ষেত্রে সিনেমায় কাজ করে কি অনুভূতি?
জি।
সিনেমা কাজ করে অবশ্যই অনুভূতিটা ডিফারেন্ট, because আমরা যখন নাটকে কাজ করি, টেলিফিল্মে কাজ করি, ছোট পর্দায় কাজ করছি, হঠাৎ করে বড় পর্দায় কাজ করছি, ভিতরে তো ভাইয়া ভয় কাজ করবে, ভয়টা ছিল। বাট আমি যেটা বলছি যে আমার টিম আসলে ভয়টা আমাকে রাখতে দেয় না। হয়তো ভয়টা সেটে যাওয়া পর্যন্ত ছিল। সেটে গিয়ে যখন দেখলাম যে এভরিথিং is normal, মানে এটা এমন কোনো কিছু না, অভিনয় করতে হবে, কাজ করতে হবে, এটাই তো, সবকিছু মিলে ইট ওয়াজ ফান, ভালো।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।